আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আপনারা জানেন গতকাল মধ্যরাতে সাদপন্থীরা টঙ্গীর বিশ্ব ইজতেমায় অনেককে শহীদ করেছে, শত শত জনকে আহত করেছে। তারা দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে যে সন্ত্রাসী কর্মকলাপ বিশ্ব ইজতেমার টঙ্গী ময়দানে রাতভর যা করেছে, তা বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ বাংলাদেশের জন্য লজ্জা, মুসলিমদের জন্য লজ্জা, ইসলাম ধর্মের জন্য লজ্জা, আমাদের জন্য লজ্জা, আমাদের পুরো জাতির জন্য লজ্জা। এই বিষয়ে আমাদের এই গোটা জাতির এখন কি করা উচিত, প্রশাসনের কি করা উচিত, অন্তর্বর্তীকালীন সরকারের কি করা উচিত এবং ছাত্র সমাজের পক্ষ থেকে ছাত্র সমন্বয়কদের কি করা উচিত, এটার উপরে আমি একেবারে খুব যৌক্তিক ব্যাখ্যা করব। আশা করি আপনারা গভীর মনোযোগে শুনে সঠিক মন্তব্যটাই করবেন। তার আগে আমি বলে নেই যে যারা ছাত্র সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ কিংবা সারজিস আলমদেরকে এই সাদপন্থীদের সন্ত্রাসী কর্মকাণ্ডের ব্যাপারে দায়ভার দিতে চাচ্ছেন, গায়ে কালিমা লেপন করতে চাচ্ছেন, তাদেরকে পরিষ্কার বলবো, এই ধরনের দুঃসাহস দেখাবেন না, অপপ্রচার করবেন না, প্রোপাগান্ডা ছড়াবেন না। মনে রাখুন, এই হাসনাত আব্দুল্লাহ রাই, সারজিস আলম রাই বুক চিতিয়ে দাঁড়িয়ে এই দেশটাকে স্বাধীন করার ক্ষেত্রে সর্বোচ্চ ভূমিকা রেখেছে। আমরা কিন্তু এখনো সেই স্লোগানটা দিচ্ছি, আবু সাইদ ওয়াসিম মুগ্ধ, এখনো শেষ হয়নি যুদ্ধ। সেই যুদ্ধের নেতৃত্বে এখনো হাসনাত আব্দুল্লাহ, সারজিস আলমরা, আব্দুল কাদের, হান্নান মাসুদ, মাহিন সরকাররা এখনো কিন্তু আছে, সাদিক কায়েম। তো আমি সমন্বয়কদের সাথে আমি কিছু সময় আগে আলোচনা করে একদম সঠিকভাবে যে তথ্যটা পেয়েছি সেটা আপনাদেরকে বলছি। তারপর অন্তর্বর্তীকালীন সরকারের কি করা দরকার, জাতির কি করা দরকার, আমাদের কি করা দরকার ব্যাপারে আমি বলবো। তো সমন্বয়কদের কাছ থেকে আমি যেটা আলোচনা করে জেনেছি সেটা আগে একটু শুনি। গতকাল রাতে রাত 12টার পর থেকে সাদপন্থীদের সাথে টঙ্গী ইজতেমায় হাসনাত এবং আব্দুল্লাহ এবং সারজিস আলমদের সাথে আলোচনা হয়। তো হাসনাত আব্দুল্লাহ এবং সারজিস আলম টঙ্গীতে গেল কেন, এটা একটা প্রশ্ন আসতে পারে। দেখুন, সাদপন্থীদের ছাত্র সমাজ, অর্থাৎ সাদপন্থীকে পছন্দ করে বা সাদকে পছন্দ করে ওই পন্থীর যারা ছাত্র আছে কিছু, তারা ঘোষণা দেয় আজকে সকাল 10টায় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের বাসভবন ঘেরাও করবে, তার উপদেষ্টা কার্যালয় ঘেরাও করবে।
তো এই অপ্রীতিকর পরিস্থিতি কোনোভাবেই যেন না ঘটে, কারণ এখন যে কেউ আন্দোলনের ডাক দিলেই তার মধ্যে সন্ত্রাসী লীগ ঢুকে আরো বেশি সন্ত্রাসী কর্মকাণ্ডের পরিস্থিতি তৈরি করছে, যা বাংলাদেশকে একটি অস্থিতিশীল এবং অকার্যকর রাষ্ট্র করার ক্ষেত্রে ভূমিকা রাখার চেষ্টা করছে। কিন্তু যদিও অকার্যকর রাষ্ট্র আর কোনোদিন বাংলাদেশ হবে না, বাংলাদেশ সম্ভাবনাময় উন্নত একটা দেশ এবং উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে চলবে ইনশাআল্লাহ। তো যেটা বলছিলাম, হাসনাত আব্দুল্লাহ এবং সারজিস আলম এই আজকের 10টায় ছাত্র সমাজ, কোন ছাত্র সমাজ? সাদপন্থীদের ছাত্র সমাজ, তারা যেন প্রধান উপদেষ্টার বাসভবন কিংবা কার্যালয় ঘেরাও করতে না পারে অথবা না করে, তার যৌক্তিক সমাধানের জন্য সারজিস আলম এবং হাসনাত আব্দুল্লাহ গেলেন, তাদের সাথে আলোচনা করলেন। আলোচনা করার পরে তারা এই ঘেরাও দেওয়ার ব্যাপার থেকে সিদ্ধান্ত প্রত্যাহার করলো, যা আমাদের জন্য অত্যন্ত মঙ্গল। এরপর তারা হাসনাত আব্দুল্লাহর ব্যাপারটা যদি বলি, তাদেরকে সাদপন্থী ছাত্র সমাজ জানায় যে আমরা ঘেরাওয়ের কর্মসূচি থেকে ফিরে আসলাম, তবে আমরা সাদের ভিসার ব্যাপারে দ্রুত ভিসা দেওয়ার ব্যাপারে নিশ্চিত করতে হবে এবং আগামী 20 ডিসেম্বর থেকে 25 ডিসেম্বর এর মধ্যে বিশ্ব ইজতেমায় 5 দিনের জোর করতে দেওয়ার সুযোগ দিতে হবে। তখন সারজিস আলম তাদেরকে বলে যে 25 ডিসেম্বর পর্যন্ত আপনারা সুযোগ পেলে সেক্ষেত্রে 25 ডিসেম্বর আপনারা মাঠ ছেড়ে চলে যাবেন কিনা, তারা কথা দেয়। তখন হাসনাত আব্দুল্লাহ এবং সারজিস আলম তাদেরকে জানায় যে এখনই সিদ্ধান্ত চূড়ান্ত নয়, আপনাদের কথা শুনলাম, এখন আরেকটি গ্রুপ যেহেতু আছে, জুবায়েরপন্থী গ্রুপ, হাক্কানি আলেম গ্রুপ, তাদের সাথে বসবো কাকরাইলে, আলোচনা করব, তারপর একটা যৌক্তিক সমাধানের দিকে আমরা যাব। ওরা চলে এলো কাকরাইলে। সেখানে হাক্কানি আলেমরা ছিলেন, আল্লামা মামুনুল হক ছিলেন, মাওলানা মাহফুজুল হক ছিলেন। তাদের সাথে আলোচনা চলাকালীন অবস্থায় তারা তথ্য পায় সাদপন্থীরা দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে বিশ্ব ইজতেমার ময়দানে হামলা করেছে। তখন সারজিস আলম ওনাদেরকে ফোন দিয়ে বলে যে আপনারা আমাদেরকে কমিটমেন্ট করবার পরে যৌক্তিক সমাধানের সুযোগ না দিয়ে যদি আপনারা এমন সন্ত্রাসী কর্মকাণ্ড করেন, তাহলে আপনাদের পক্ষে আমাদের কোনো অবস্থান থাকবে না, কারণ আমরা অন্যায়ের বিরুদ্ধে, আমরা ন্যায়ের পক্ষে। ব্যাস, সন্ত্রাসী সন্ত্রাসী কর্মকাণ্ড তো করবেই, সাদপন্থী তো সন্ত্রাসী গ্রুপ, ওরা সন্ত্রাসী কর্মকাণ্ড করলো, আমার একাধিক ভাইকে শহীদ করলো, শতাধিক আহত করলো।
এখন এই পর্যায়ে অন্তর্বর্তীকালীন সরকারের করণীয় কি, জাতির করণীয় কি, হক্কানি আলেমদের করণীয় কি? আমি প্রথমেই বলবো, বিশ্ব ইজতেমা এটা ফরজ কোনো বিষয় নয়, এমনকি এটা সুন্নাত কোনো বিষয় নয়, এমনকি এটা ওয়াজিবও নয়। যেহেতু ধর্মীয় দৃষ্টিতে সুন্নাত, ওয়াজিব এবং ফরজের কোনোটার মধ্যেই এই বিশ্ব ইজতেমার ইবাদতটা পড়ে না, অতএব এই অপ্রীতিকর পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করবার জন্য এইবার অন্তর্বর্তীকালীন সরকারের উচিত বিশ্ব ইজতেমা এই বছরের জন্য বন্ধ করে দেওয়া। করোনার মধ্যে বন্ধ ছিল, তাতে তো প্রবলেম হয়নি, তাহলে এই বছরে বন্ধ করে দেওয়া উচিত। কারণ 5ই আগস্টের পর বারবার বিভিন্নভাবে প্রতি বিপ্লব করার চেষ্টা করা হচ্ছে। অতএব সকল অপ্রীতিকর পরিস্থিতি থেকে বাঁচাতে এবং দেশ বাঁচাতে এই বিশ্ব ইজতেমা এবার বন্ধ করে দেওয়া উচিত বলে আমি মনে করি এবং অবশ্যই তা উচিত বলে আমি মনে করি ইনশাআল্লাহ। দুই, এই সাদপন্থী তারা হক্কানি আলেম না হক্কানি আলেম নয়, এ ব্যাপারে আমি যাব না। আমার পরিষ্কার বক্তব্য হলো, একজন ব্যক্তি সাদ সাহেব, তাকে নিয়ে বিশ্ব তাবলিগ জামাতের মধ্যে যে দ্বন্দ্ব তৈরি হয়েছে, সেই দ্বন্দ্ব ইসলামের ক্ষতি করছে, মুসলিম উম্মার ক্ষতি করছে, ঐক্যের ক্ষতি করছে। আমাদের দেশ দেখে অমুসলিমরা হাসাহাসি করছে। তাহলে এই সাদপন্থীদের বোধোদয় হওয়া উচিত যে ক্ষমতার লোভে আমির হওয়ার পদকে ছাড়তে না পেরে সাদ দিনই ক্ষমতা ধরে রেখে আমিরত্ব ধরে রাখার জন্য যে আমরণ কামড় দিয়েছে, এটা প্রমাণ করে এই লোকটা ভণ্ড, এই লোকটা ইসলামের শান্তি চায় না, এই লোকটা হচ্ছে অন ইসলামিক কাজ করে এবং সে ইসলাম প্রিয় মানুষ নয়। আমার কারণে যদি আমার গ্রামে অশান্তি হয়, তাহলে আমি গ্রামের মেম্বার পদ ছেড়ে দিব, এটাই তো নিয়ম। চেয়ারম্যান পদ ছেড়ে দেব, এমপি পদ ছেড়ে দিব, এটাই তো নিয়ম। তা আপনার কারণে গোটা বাংলাদেশ, বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ, রক্তের হোলি খেলা বয়ে যাচ্ছে, শহীদ হচ্ছে, আহত হচ্ছে, মসজিদগুলো দখল হচ্ছে। সেই ক্ষেত্রে ইসলামের স্বার্থে সাদের উচিত ছিল, মাওলানা সাদ, ভণ্ড সাদ বা আলেম নামের জালেম, এই সাদের উচিত ছিল অনেক আগে পদত্যাগ করা। তিনি যদি ইসলামকে ভালোবাসতেন, ইসলামের স্বার্থে তার বলা উচিত, গোটা পৃথিবীর বিশ্ব ইজতেমাকে শান্তিপূর্ণ রাখার জন্য আমি পদত্যাগ করলাম এবং আমি তাবলিগ জামাতের সাথে আছি, থাকবো, কিন্তু আমি আমিরত্ব ছেড়ে দিলাম। তাহলে সমস্যার সমাধান। তার ক্ষমতা ধরে রাখার জন্য সে যা করছে এবং এই ক্ষমতা লোভীকে সমর্থন করে সাদপন্থীরা তারা যা করছে তা টোটাল সন্ত্রাসী কর্মকাণ্ড। অতএব অন্তর্বর্তীকালীন সরকারের উচিত যা এই দেশের স্বার্থে এবারের ইজতেমা বন্ধ করে দেওয়া, আর এই জাতির উচিত ক্ষমতালোভী হাসিনাকে যদি আমরা তাড়ায় থাকি, তাহলে এই ক্ষমতালোভী আমিরত্ব পাওয়ার, আমিরত্ব টিকিয়ে রাখার এই আরেক ধরনের স্বৈরাচার এই সাদকে বাংলাদেশের মাটিতে কোনো দিন ঢুকতে দেওয়া হবে না। এই সিদ্ধান্ত জাতির চূড়ান্ত করা উচিত। এবং বিশ্ব ইজতেমা না হয়ে আগামী এক বছর শুধু ঝটিকা অভিযান চলবে। এই সন্ত্রাসী কারা যারা বিশ্ব ইজতেমায় আক্রমণ করলো, প্রশাসনের উচিত দ্রুত তাদের গ্রেপ্তার করা এবং এদের মাধ্যমে সাদপন্থীদের সন্ত্রাসীদেরকে চিহ্নিত করে তাদেরকে নির্মূল করা এবং আগামী বছর শান্তিপূর্ণভাবে বিশ্ব ইজতেমা হবে। তা শুধুমাত্র হক্কানি আলেমরা এই বিশ্ব ইজতেমা করবে, কোনো সন্ত্রাসী, স্বৈরাচার, স্বৈরাচারী সাদপন্থী, ক্ষমতালোভী আমিরত্ব যারা চায় তাদেরকে কোনো প্রকার স্পেস দেওয়া হবে না। এটাই এই জাতির সিদ্ধান্ত হওয়া উচিত, বৈষম্য বিরোধী ছাত্রদের সিদ্ধান্ত হওয়া উচিত, এটাই অন্তর্বর্তীকালীন সরকারের সিদ্ধান্ত হওয়া উচিত। আমি আশা করি এই সিদ্ধান্ত বাস্তবায়নের জন্য আপনারা কাজ করবেন এবং আমরা পুরো জাতি অপেক্ষায় আছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।